বিচারের মাঠের দিন আসবে যখন সূর্য আমাদের মাথার ঠিক ওপর এক মাইল দূরে ঝুলবে। সেই মুহূর্তে হাজারো মানুষ থাকবে, সবাই অবর্ণনীয় আতঙ্কে ভাসছে।
সেদিন সূর্য নামবে নিচে, মাথার উপর জ্বলবে আগুন, ঘামে ভাসবে সব মানবতা, থামবে না কোনো দুঃখের ঘুম।
কেউ হাঁটু পানিতে দাঁড়িয়ে থাকবে, কেউ গলার কাছ পর্যন্ত ঘামে ডুবে যাবে। এত তীব্র তাপ আর কষ্টের মাঝে কেউ তার নিজের আমলের কথা ভাববে, কেউ দুঃখিত ও আতঙ্কিত হবে।
চোখে অন্ধকার, দেহ কাঁপে,
কল্পনা করুন, আপনি সেখানে দাঁড়িয়ে আছেন।
কে কোথায় জানে না কেউ।
ঘাম গলছে, শরীর কাঁপছে, মন ভয় আর অনিশ্চয়তায় ভরে উঠছে। কি হবে যখন আল্লাহর সামনে নিজেকে দাঁড়ানো অবস্থায় পাবেন?
শুধু হিসাব হবে,
তখন কি আপনার আমল আপনাকে রক্ষা করবে, নাকি দুঃখের অশ্রুবিন্দু হবে?
বাঁচার আশা
এই কথাগুলো মাথায় রেখে নিজেদের আমল ঠিক করুন, কারণ বিচার দিবস কোনো একজনের জন্য অপেক্ষা করে না। সেই দিন আসবেই। ঠিক তখন সূর্য এক মাইল দূরে ঝুলবে আমাদের মাথার ওপর।
কেউ গলায় ঘাম, কেউ হাঁটু জল, কেউ দাঁড়ায় চুপচাপ ভয়।
আমি আরিফুল ইসলাম, A F R reality থেকে। বিচারের দিন নিয়ে আরও জানতে সঙ্গে থাকুন।
সেদিন কি আমি পাবো ছায়া, নাকি হারাবো অন্ধ আশায়? ও আল্লাহ, তুমি করো দয়া, আমার কিছুই নেই বলার। সেদিন যখন ডাক পড়বে আমার, তুমি দিও জান্নাতে ভার। সেদিন শুধু হিসাব হবে, বাঁচার আশা রয়। ও সেদিন শুধু হিসাব হবে, বাঁচার আশা রয়। চোখে অন্ধকার, দেহ কাঁপে, কে কোথায় জানে না কেউ। সেদিন শুধু হিসাব হবে, বাঁচার আশা রয়। কেউ গলায় ঘাম, কেউ হাঁটু জল, কেউ দাঁড়ায় চুপচাপ ভয়ে। সেদিন কি আমি পাবো ছায়া, নাকি হারাবো অন্ধ আশায়? সেদিন শুধু হিসাব হবে, বাঁচার আশা রয়, রয়। সেদিন সেদিন শুধু হিসাব হবে, হিসাব হবে, বাঁচার আশা রয়, রয়। কেউ গলায় ঘাম, কেউ হাঁটু জল, কেউ দাঁড়ায় চুপচাপ ভয়ে। সেদিন কি আমি পাবো ছায়া, নাকি হারাবো অন্ধ আশায়? ও আল্লাহ, তুমি করো দয়া, আমার কিছুই নেই বলার। সেদিন যখন ডাক পড়বে আমার, তুমি দিও জান্নাতে ভার।